আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভবতী ভাতার কার্ড, অর্থাৎ মাতৃকালীন ভাতার যে কার্ডটা, সেটা করতে কি কি কাগজপত্র লাগে, কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয় এবং কোথায় গিয়ে করবেন, কত টাকা পাবেন, কতদিন যাবত টাকা পাবেন এবং কাদের কাদের জন্য এটা প্রযোজ্য, এই সকল বিস্তারিত নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা তার বাইরেও যদি কোনো কিছু তথ্য থাকে আপনি কমেন্টে জানিয়ে দিবেন, অথবা আপনি যদি এই ভিডিওতে তথ্য দেওয়ার পরেও কোনো তথ্য আপনার জানতে ইচ্ছা করে আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবং অনেকেই আমার সাথে সরাসরি কথা বলতে চান, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যে কেউ চাইলে সেখান থেকে আমাকে ফেসবুক পেজে নক করতে পারেন। এই মাতৃকালীন ভাতার কার্ড বা গর্ভবতী কার্ড এটা করতে গেলে কি কি ডকুমেন্ট লাগে, কি কি কাগজপত্র লাগে, এটা নিয়ে প্রথমে বলা যাক। প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড থাকতে হবে, সেটার মধ্যে অবশ্যই 20 থেকে 35 বছর বয়স আপনাকে হইতে হবে। তাছাড়া কিন্তু আপনি এই ভাতার জন্য বা এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত, আবেদনকারী মানে যে মহিলা আবেদন করবে তার অবশ্যই মাস্ট বি 1 নাম্বার অথবা 2 নাম্বার গর্ভ অবস্থায় থাকতে হবে, মানে প্রথম বাচ্চা অথবা দ্বিতীয় বাচ্চা, সেটার ভিতরে কিন্তু আপনারা এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়টা মানে অর্থাৎ দুইটা বাচ্চা জন্ম নেওয়ার পরে আপনি 3 নাম্বারে যদি করতে যান সেক্ষেত্রে আর এটা করতে পারবেন না। সো প্রথম বাচ্চা দ্বিতীয় বাচ্চা জন্মগ্রহণ করার আগে আপনাকে করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে আপনার গর্ভ অবস্থা, মানে আপনার গর্ভবতী দিনকাল, সেটা হচ্ছে 4 থেকে 6 মাসের মধ্যে হতে হবে, তাছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। 4 নাম্বার হচ্ছে এনএনসি কার্ড, এটা বাধ্যতামূলক, এটা আপনার প্রয়োজন পড়বেই, এটা ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই আবেদন করতে পারবেন না। আর বাকি সব কিছু থাকলেও শুধু যদি এটা না থাকে তাহলে আপনি কোনোভাবেই এই ভাতার টাকাটা আপনি পাবেন না বা আপনার ভাতাটা কার্যকর হবে না। 5 নাম্বার হচ্ছে একটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার বিকাশ, নগদ, রকেট এরকম মোবাইল ব্যাংকিং করা থাকে। যদি না করা থাকে তাহলে হচ্ছে আপনার আইডি কার্ড দিয়ে সিম্পলি কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটার মাধ্যমে কিন্তু আপনার টাকা আসবে। আপনি সব কিছু কাজ করলেন বাট মোবাইল নাম্বারটা ভুল দিলেন, সেটা কিন্তু হলো না, বা আপনার এক মোবাইল নাম্বারে কোনো অ্যাকাউন্ট নেই, তাও কিন্তু আপনি টাকাটা পাবেন না। সো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সকলেই মোবাইল নাম্বারটা ঠিকঠাক মতো দিবেন, দিয়ে তারপরে কিন্তু আবেদনটুকু করবেন। এই আবেদনটুকু করা যায় কোন সময় বা কখন করা যায়, এটা হচ্ছে মাসের শুরুতে 1 থেকে 20 তারিখের মধ্যে প্রতি মাসেই হচ্ছে আপনার আবেদনটুকু করা যেত। বা কিন্তু রিসেন্টলি হচ্ছে আপনার অনেক বিভিন্ন সমস্যার কারণে কিন্তু হচ্ছে আবেদন এই মাসে কিন্তু নেওয়া হচ্ছে না, গত মাসে নেওয়া হয়েছিল, এই মাসে কিন্তু আবেদন নেওয়া হচ্ছে না। আর আবেদন কোথায় গিয়ে করবেন আপনারা? আপনারা হচ্ছে পৌরসভা হলে আপনার যে পৌরসভা আছে সেখানে যাবেন, আবার হচ্ছে ইউনিয়ন হলে ইউনিয়ন পরিষদে যাবেন, সেখানে যাবেন। আবেদন ফি বাবদ হচ্ছে 40 টাকা, কিন্তু অনেক জায়গাতে হচ্ছে আপনারা যদি বাইরে করেন তাহলে হয়তো বা 50 থেকে 100 টাকার মতো নিতে পারে, not sure. অনেক জায়গায় অনেক রকম হয়ে থাকে। আপনারা সব থেকে বেশি ভালো হয় আপনাদের যে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা হলে পৌরসভাতে গিয়ে হচ্ছে আপনারা নিজে আবেদনটুকু করবেন।
আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, আমি সবথেকে বেশি যেই সমস্যাটুকু দেখতেছি যে অনেকে গর্ভবতী ভাতার কার্ড করতে গেলে অনেকে অনেক রকম অফার করে যে আপনার কার্ডটুকু আমি করে দিব, প্রথম যে টাকাটা আসবে অর্থাৎ ৪৮০০ টাকা, সেই টাকাটা আমাকে দিয়ে দিলে আপনার কার্ডটাও কনফার্ম। আসলে এটা হচ্ছে এক ধরনের ঘুষ চাওয়া হচ্ছে। ভাতার কার্ড করতে গেলে বা গর্ভবতী কার্ড করতে গেলে কোনো রকম টাকা পয়সা লাগে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যার মাধ্যমে দিয়ে করাবেন তাকে দিয়ে শুধু বসে থাকবেন না। এটা বাংলাদেশ, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনাকে এই কার্ডের বিষয়ে খোঁজ নিতে হবে। আপনার যদি ইউনিয়ন পর্যায়ে কাজ না হয় তাহলে আপনাকে উপজেলা যেতে হবে। মহিলা বিষয়ক অধিদপ্তর যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ করতে হবে। আপনি যে বলবেন যে আমার তো সবকিছু ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, তারপর আমার কার্ডটুকু কেন হইতেছে না। আর কার্ড হওয়ার পরে অবশ্যই আপনাকে অনেকে অনেক রকম ফোন করতে পারে, কারো কাছে ওটিপি শেয়ার এগুলা শেয়ার করবেন না, কারণ শেয়ার করলে দেখা গেছে অনেকেই ভাতার কার্ড হয়ে যায়, কিন্তু যখন পরবর্তী সময় যখন টাকাটা কিন্তু তখন আর তারা হাতে পায় না। সো এটা একটা বড় সমস্যা। কাউকে ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনাদের কার্ড আপনারা নিজেরাই করতে পারেন। আপনারা চাইলে কিন্তু মোবাইলেও আবেদন করতে পারেন, অথবা আপনাদের নিকটবর্তী যে কম্পিউটার দোকান আছে সেখান থেকেও আবেদন করতে পারেন এবং ইউনিয়ন পরিষদ থেকে সেখানেও কিন্তু আবেদন করতে পারেন। তবে আপনাদেরকে কাগজপত্র জমা দিতে হবে ইউনিয়ন পরিষদে অথবা যারা পৌরসভাতে আছেন পৌরসভার মধ্যে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা টোটাল কত টাকা পাবেন গর্ভবতী কার্ডটা হয়ে যাওয়ার পরে? আপনার টোটাল হচ্ছে ২৮,৮০০ টাকা পাবেন, অর্থাৎ ২০০ টাকা কম আপনারা ২৯,০০০ টাকা পাবেন। প্রতি মাসে ৮০০ টাকা করে আপনারা ৩৬ মাস যাবৎ এই টাকাটা পাবেন। প্রথম অবস্থায় আপনাদেরকে ৪৮০০ টাকা দেওয়া হবে, তারপর পরবর্তী থেকে আপনারা বছরে চারবার করে টাকা পাবেন, তিন কিস্তি একসাথে করে ৮০০ করে তিন আটা ২৪০০, তিন কিস্তি আপনারা একসাথে করে ২৪০০ করে পাবেন বছরে চারবার। সো এভাবে কিন্তু আপনারা ৩ বছর যাবৎ এই টাকাটা পাবেন। ৩ বছরে ৩৬ মাসে ৮০০ টাকা করে আপনার যত টাকা হয় এত টাকা পাবেন। এত টাকা পাওয়া হয়ে গেলে আপনাদের কিন্তু ভাতার কার্ডটি অটোমেটিক বাতিল হয়ে যাবে।